দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটি দেখছেন, সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকে যেখানে এসেছি, আমার পেছনে দেখলে হয়তো আমার ব্যাকগ্রাউন্ড দেখেই বুঝতে পারছেন যে এটি বোয়ালখালীর দুঃখ দুর্দশা খ্যাত সেই কালুরঘাট ফেরিঘাটে। চীনের দুঃখ দুর্দশা নাকি হোয়াংহো নদী, আর বোয়ালখালীর দুঃখ দুর্দশা এই কালুরঘাট ফেরি। যেই ফেরিতে মানুষের দুঃখ দুর্দশা লেগেই থাকে প্রতিনিয়ত, আজও তার ব্যতিক্রম নয়, আজও লেগে আছে সেই দুঃখ দুর্দশার সেই কালুরঘাট ফেরিতে। আমি যেতে যেতে হয়তো আপনারা দেখছেন কোমর পানিতে আমি আছি। আমার পাশে এই পন্টুনটা ডুবে, বেইলি ব্রিজটা ডুবে গেছে এবং ফেরি চলাচল বন্ধ। সুতরাং সাধারণ যাত্রীরা খুবই কষ্ট করে দিনাতিপাত করছে বর্তমানে এই কালুরঘাট ফেরিতে। এই জোয়ারের কারণে, অতিরিক্ত জোয়ারের কারণে, পন্টুন ডুবে যাওয়ার কারণে ফেরি চলাচল বন্ধ রয়েছে। বিকল্প রাস্তা ব্যবহার করে মানুষ যাতায়াত করছে। অন্যদিকে ওই খুবই ঝুঁকিপূর্ণভাবে কালুরঘাট সেতু দিয়ে মানুষ হাঁটা চলা করছে, চলাচল করছে। তবে এই দুঃখটা কখন যাবে, কখন এই দুঃখটা লাঘব হবে, সেটাই হচ্ছে জনগণের প্রশ্ন। কারণ এই জনগণ প্রতিনিয়ত দুঃখে আছে। 2023 সালের আগস্ট মাসের 1 তারিখ এই কালুরঘাট ফেরি চালু হয়। প্রথম দিনেই মানুষ দুর্ভোগে পড়েছিল। সেই থেকে এই দুর্ভোগ যেন পিছু ছাড়ছে না বোয়ালখালীবাসীর। আজও সেই পুরনো সেই 2023 সালের সেই ইতিহাস আবারও মনে করিয়ে দিয়েছেন 2024 সালের মে মাসে। এই পানির জন্য, জোয়ারের এই প্লাবনতার জন্য মানুষ আজ কতটা অসহায়। একটি সেতুর কারণে মানুষ আজ দুর্ভোগে পড়েছেন। দিনের পর দিন যাচ্ছে, যেন কালুরঘাট ফেরিতে দুর্ঘটনা যেন শেষ হচ্ছে না, একটার পর একটা দুর্ঘটনা লেগেই আছে। এই কালুরঘাট ফেরিতে ফেরি বিকল হয়ে যাওয়া, তারপর আপনার পন্টুন ডুবে যাওয়া, তারপর মানুষ মারা যাওয়া থেকে শুরু করে কি হয়নি এই ফেরিঘাটে। এই ফেরিঘাটে অনেক কিছুর সাক্ষী। আমি বর্তমানে এক কোমর পানিতে আছি। এভাবেই অনেক অসহায় মা বোন এক কোমর পানিতেই অনেক সময় চলাচল করে নিরুপায় হয়ে। যখন এই ওয়াকওয়ে চালু হয়নি, এখনো পুরোপুরি চালু হয়নি, প্রাথমিকভাবে হয়তো তারা চলাচল করছে। যখন ওয়াকওয়ে যখন চালু হয়নি, তখন এক কোমর পানিতে সন্তান তার মাকে কোলে নিয়ে পার হতো।
ছোট্ট বাচ্চাকে তার বাবা কোলে নিয়ে পার হতো। এই সেই ইতিহাসের সাক্ষী বোয়ালখালীর কালুরঘাট ফেরিঘাটের এই দৃশ্য। আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট দৃষ্টি আকর্ষণ করছি। দৃষ্টি অনেকবার আকর্ষণ করা হয়েছে, কিন্তু এখনো সেই দৃষ্টিতে ভালো দৃষ্টি পড়েনি। আমি আবারও দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা দেখুন সাধারণ মানুষ, বিশেষ করে বোয়ালখালীর মানুষ কিভাবে দিনাতিপাত করছে, কিভাবে মানুষ বসবাস করছে, কিভাবে মানুষ যাতায়াত করছে। বিশেষ করে সাধারণ যাত্রী থেকে শুরু করে স্কুল কলেজের শিক্ষার্থী এবং শিক্ষক শিক্ষিকা কিভাবে যাতায়াত করে, কিভাবে চাকরি করে, জীবনকে কিভাবে যুদ্ধে নামিয়ে দিয়েছেন, সেটা হয়তো যারা এসির মধ্যে, এসি রুমের মধ্যে বসে আছেন, তারা হয়তো সেটা ফিল করবেন না। আমার মতো এখানে নেমে আসুন, আমার মতো প্রতিদিন যাতায়াত করুন, এক কোমর পানিতে চলাচল করুন, তখনই আপনারা বুঝবেন কিভাবে বোয়ালখালীর মানুষ কষ্টে আছে। আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অনুরোধ জানাচ্ছি যে একটু দেখুন কি করা যায়। বিশেষ করে অত্র 8 আসনের এমপি মহোদয়কে বিশেষ দৃষ্টি আকর্ষণ করছি যে দ্রুত ওয়াকওয়ে খুলে দিন এবং দ্রুত গাড়ি চলাচলের ব্যবস্থা করুন। মানুষ প্রাণ আর হারাতে চায় না, মানুষ দুর্ভোগ আর পোহাতে চায় না। সুতরাং আপনি এই দুর্ভোগ থেকে লাঘব করবেন বলে আমি মনে করি। আজ এ পর্যন্তই, দেখা হবে আগামী কোনো প্রতিবেদনে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।